বিয়ের সময় কাবিননামায় একটি বিশেষ অংশ থাকে, আর তা হচ্ছে দেনমোহর। কিন্তু অনেকেই জানে না দেনমোহরটি আসলে কীভাবে আদায় করতে হয় বা আপনি আপনার হাজবেন্ডের কাছ থেকে আপনি আপনার দেনমোহরটি কীভাবে বুঝে নেবেন। তো আজকে আমাদের এই ভিডিওটি হচ্ছে কীভাবে আপনি আপনার দেনমোহরটি আদায় করতে পারেন এই প্রসঙ্গে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আর আপনার মূল্যবান কমেন্টটি কিন্তু আমাদের অনুপ্রেরণা যোগায়। ধন্যবাদ। তো প্রথমত আপনাকে জানতে হবে দেনমোহর বিষয়টা কি। দেনমোহর বিষয়টা হলো বিয়ের সময় নির্ধারিত একটি অর্থ বা সম্পদ যা নারীর অধিকার হিসেবে বিবেচিত হয়। সেটি আইনে কিন্তু আপনার বাধ্যতামূলক যে আপনাকে দেনমোহর দিতে হবে। সেটা স্বল্প পরিমাণ হতে পারে, আবার বৃহৎ আকারও হতে পারে। দেনমোহর কিন্তু মূলত দুই ভাগে ভাগ করা হয়েছে। প্রথমটি হচ্ছে তাৎক্ষণিক দেনমোহর, যা স্ত্রী চাওয়া মাত্রই হাজবেন্ডকে তা দিয়ে দিতে হয়। দ্বিতীয়টি হচ্ছে বিলম্বিত দেনমোহর, যা বিবাহ বিচ্ছেদ কিংবা হাজবেন্ডের মৃত্যুর পরেই এই দেনমোহরটি আদায় করা হয়ে থাকে। বিয়ের সময় দেনমোহরের পরিমাণ কাবিননামায় কিন্তু স্পষ্টভাবে লেখা থাকে এবং তার ধরনও বর্ণনা করা থাকে। কিন্তু বেশিরভাগ বিয়ের ক্ষেত্রে দেখা যায় যে বিয়ের সময় তাৎক্ষণিক অল্প কিছু দেনমোহরের পরিমাণটাকে ফুলফিল করে দেওয়া হয় আর বাকিটাকে বিলম্বিত দেনমোহর হিসেবে রেখে দেওয়া হয়। এখন প্রশ্নটা হচ্ছে যে আপনি আপনার দেনমোহরটি কীভাবে বুঝে পাবেন? মূলত বিষয়টি হচ্ছে কোনো স্ত্রী যদি তার হাজবেন্ডের কাছে দেনমোহরটি চায় এবং সে যদি সেটা দিতে নাকচ করে দেয় বা অস্বীকার করে যে সে এটা দিবে না, তাহলে কিন্তু সে স্ত্রী চাইলে পারিবারিক আদালতের মাধ্যমে সে দেনমোহরটি মানে আদায় করতে পারে। সেক্ষেত্রে অবশ্যই তাকে একটি বিজ্ঞ আইনজীবীর সাথে যোগাযোগ করা লাগবে এবং তার পরামর্শক্রমে সে কিন্তু আইনের মাধ্যমে পারিবারিক কোর্টে গিয়ে মামলা দায়ের করলে কিন্তু কোর্টই এটার একটা সুরাহা করে দেবে যে সে কোন উপায়ে এই তার দেনমোহরটি ফিরে। স্ত্রী দেনমোহর চাওয়ার পরে তার হাজবেন্ড যদি সে দেনমোহরটি দিতে না চায়, সেই ক্ষেত্রে কিন্তু সে তার থেকে পৃথক থাকতে পারবে। বিবাহ বিচ্ছেদের পরেও কিন্তু পারিবারিক আদালতে এই দেনমোহরের জন্য মামলা করা যায়। তবে সেটা 3 বছর ওভার করা যাবে না। 3 বছরে মানে বিয়ে হয়েছে 2021 সালে, 2024 সালের ভিতরে আপনাকে মামলা করতে হবে। আদারওয়াইজ আপনার এই মামলার যে তামাদি, সেই তামাদিটা কিন্তু পার হয়ে গিয়েছে। ভিডিওটি শেষ করার আগে একটি কথা বলতে চাই। দেনমোহর প্রত্যেকটি নারীর একটি মৌলিক অধিকার। এটা যত তাড়াতাড়ি সম্ভব প্রত্যেকটি হাজবেন্ডের উচিত এটাকে দিয়ে দেওয়ার, কারণ এটা কিন্তু একটি নারীর মর্যাদাকে বৃদ্ধি করে, একটি নারীর অবস্থানকে তৈরি করে। মৃত্যুর আগে যখনই আপনার মনে হবে বা আপনি যখনই ক্যাপাবল হয়ে যাবেন, তখনই কিন্তু আপনি এই দেনমোহরটি পরিশোধ করে দেবেন। এতে করে আপনাদের দৈনন্দিন জীবনের জীবনযাত্রার মানটাই কিন্তু ভালো থাকবে। একে অপরের সাথে একটা মিউচুয়াল রেসপেক্ট থাকবে, যেটা একটা দৈনন্দিন জীবনের জন্য প্রত্যেকটা ফ্যামিলির জন্য অত্যন্ত জরুরি। ধন্যবাদ।